ভাই, এই হাত মোজাগুলো কত করে দিচ্ছেন?
জি, হাত মোজাগুলো ষোলো টাকা পিস, ষোলো টাকা ছেষট্টি পয়সা জোড়া, পিসও না জোড়া, ছেষট্টি পয়সা জোড়া, অর্থাৎ দুইশো টাকা ডর্জন, ডর্জন।
ষোলো টাকা ছেষট্টি পয়সা জোড়া হাত মোজা, দুইশো টাকা ডজন।
জি, এটা বড়রা পড়তে পারবো।
এটা কয় বছরের বাচ্চাদের ভাই?
আবার এটার মধ্যে আরেকটা ছোট গ্রুপ আছে, এই যে এটা আছে ছোট, হ্যাঁ এটা হলো একশো আশি টাকা, একশো আশি টাকা, খুব খুব সুন্দর কালার, একশো আশি টাকা, পনেরো টাকা জোড়া, পনেরো টাকা জোড়া, খুব সুন্দর।
এটা ছোট, এটা একশো আশি টাকা জোড়া পড়তেছে কত? পনেরো টাকা জোড়া। আর বড়দেরটা জোড়া হচ্ছে দুইশো টাকা ডজন।
বড়দেরটা হচ্ছে দুইশো টাকা ডর্জন, হ্যাঁ ষোলো টাকা ছেষট্টি পয়সা পড়ে, ষোলো টাকা সামথিং।
আর জোড়া কত? ষোলো টাকা ছেষট্টি পয়সা।
জি, এটা হলো হ্যাঁ বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর টুপি, আনারস টুপি বলে এটাকে।
তারপর এখানে সুন্দর সুন্দর ফুল দিয়ে টুপি দেখতে পাচ্ছি,
এটা হলো দুশো চল্লিশ টাকা ডজন, বিশ টাকা পার পিস।
দুশো চল্লিশ টাকা ডজন, বিশ টাকা পার পিস।
হ্যাঁ বিশ টাকা পার পিস, পার পিস।
এগুলো খুচরা কত বিক্রি হয় কাঞ্চন ভাই?
এটা খুচরা ম্যাক্সিমাম পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, হ্যাঁ পঞ্চাশ টাকা নিচে কেউ বিক্রি করবো না।
ম্যাক্সিমাম পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকার নিচে কেউ বিক্রি করে না, কেউ বিক্রি করে না।
হুম,
এখানে আবার দেখুন ভিউয়ার্স, এখানে এরকমের অসংখ্য কালেকশন রয়েছে।
অসংখ্য কালেকশন আছে।
আপনারা যদি এগুলো দেখতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে কাঞ্চন ভাইয়ের সাথে কথা বলে দেখতে পারবেন। আর ভাই, যারা আপনার ঠিকানা আসতে যাচ্ছে কিভাবে আসবে?
আমার ঠিকানা হচ্ছে ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, নিচতলা, দোকান নাম্বার সাতশো ষোলো।
সাতশো ষোলো নম্বর দোকান।
জি জি, আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one nine six one five double zero two five seven.
Viewers, আপনাদের সুবিধার্থে নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।